একটা প্রশ্ন এখন সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল। নিউটনের প্রায় 2000 বছর আগে কি আমাদের ভারতেই এক ঋষি গতির সূত্র আবিষ্কার করে ফেলেছিলেন, মহর্ষি kanad? হ্যাঁ, এই দাবিগুলো শুনলে আশ্চর্য হতে হয়, মনে হয় আমরা ভারতীয় কতটা এগিয়েছিলাম। কিন্তু দাঁড়ান দাঁড়ান, গল্পে একটা বিরাট টুইস্ট আছে। আর এই টুইস্ট এনেছিলেন ভারতেরই আর এক কিংবদন্তি, কোনো ঋষি নন, একজন বিজ্ঞানী। আমরা কথা বলছি ডক্টর meghnad saha, ভারতের অন্যতম শ্রেষ্ঠ জ্যোতির্বিজ্ঞানী এবং একজন কট্টর যুক্তিবাদী। তিনি যখন এই দাবিগুলো শুনলেন, তিনি এর তীব্র বিরোধিতা করেছিলেন। কিন্তু কেন? নিজের দেশের গৌরব তিনি চাননি, নাকি তিনি এমন কোনো সত্যি জানতেন যা আমরা এড়িয়ে যাচ্ছি? চলুন আজ সেই সত্যিটাকেই খুঁজে বের করি। ডক্টর সাহার প্রথম এবং সবচেয়ে বড় যুক্তি ছিল, দুজনের উদ্দেশ্য এবং পদ্ধতি ছিল সম্পূর্ণ আলাদা। একদিকে মহর্ষি kanad ছিলেন একজন দার্শনিক, তার লক্ষ্য ছিল জগৎকে বোঝা, তার মূল উপাদানগুলিকে যেমন দ্রব্য, গুণ, কর্ম ভাগ করে বিশ্লেষণ করা, যাতে মোক্ষ বা মুক্তি লাভ করা যায়। তার সূত্রগুলো ছিল গুণগত, মানে কোয়ালিটেটিভ, অর্থাৎ ধারণার উপর ভিত্তি করে তৈরি। অন্যদিকে Newton ছিলেন একজন বিজ্ঞানী, তার উদ্দেশ্য ছিল প্রকৃতির নিয়মকে গাণিতিক মানে ম্যাথমেটিক্যাল সূত্র দিয়ে বাঁধা, যা দিয়ে ভবিষ্যতের সঠিক ভবিষ্যৎবাণী করা যায়। যেমন একটি রকেট চাঁদে কখন পৌঁছবে তা নিউটনের সূত্র দিয়ে নির্ভুলভাবে বলা সম্ভব। meghnad saha মতে এই দুয়ের তুলনা করাটা হলো একটা কবিতার সাথে একটা বাড়ির ব্লু প্রিন্টকে মেলানোর মতো। দুটোই হয়তো একই বাড়ির কথা বলছে, কিন্তু তাদের ভাষা, উদ্দেশ্য এবং সত্যতা যাচাই করার মাপকাঠি কিন্তু সম্পূর্ণ ভিন্ন। সাহার দ্বিতীয় যুক্তি ছিল আরো গভীর। তিনি মনে করতেন এই ধরনের দাবিগুলো আমাদের এক ধরনের মিথ্যা গর্ব বা ফলস প্রাইডের দিকে ঠেলে দেয়। আমাদের সব আগেই ছিল এই ভেবে আমরা যদি বসে থাকি, তাহলে নতুন কিছু করার এবং শেখার ইচ্ছেটাই মরে যাবে। বিজ্ঞানের অগ্রগতির জন্য পুরনো গৌরব যথেষ্ট নয়, দরকার কঠোর পরিশ্রম এবং নতুন গবেষণা। তাহলে শেষ পর্যন্ত আমরা কি সিদ্ধান্তে আসলাম? কণাদকে কি আমরা ভুলে যাব? না, একেবারেই না। আসল সত্যিটা হলো মহর্ষি kanad একজন অসাধারণ দার্শনিক ছিলেন, কিন্তু তিনি আধুনিক বিজ্ঞানী ছিলেন না। আমরা কণাদের জন্য গর্ব করব তার অবিশ্বাস্য দার্শনিক অন্তর্দৃষ্টি এবং যুক্তিবাদী চিন্তার জন্য। আজ থেকে 2600 বছর আগে বস্তুর গঠন এবং গতি নিয়ে তিনি যেভাবে ভেবেছিলেন সেটাই এক কথায় অবিশ্বাস্য। তিনি ছিলেন সেই চিন্তার বীজ, আর Newton ছিলেন সেই বীজ থেকে গজানো এক বিশাল মহিরুহ, যা গণিত এবং প্রমাণের উপর দাঁড়িয়ে আছে। তাই পরের বার যখন এই প্রসঙ্গ উঠবে তখন গর্ব করে কণাদের কথা বলুন, কিন্তু তার দার্শনিক পরিচয় বিজ্ঞানী হিসেবে নয়।